মেষ রাশির আগস্ট মাস কেমন যাবে? মেষ রাশির মানুষ আগস্ট মাসে কি কি পাবেন আজকে আলোচনা করব। মেষ রাশির আগস্ট মাস। বর্তমানে মেষ রাশিতে কিন্তু কোনো গ্রহ নেই। মেষ রাশির দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতি বসে আছে। কর্কট রাশিতে বসে আছে বুধ এবং শুক্র এবং রবি বসে আছে এবং কন্যা রাশিতে কিন্তু বসে আছে কেতু বসে আছে। মীন রাশিতে বসে আছে রাহু বসে আছে, কুম্ভ রাশিতে বক্রী শনি বসে আছে এবং বুধ কিন্তু গোচর পরিবর্তন করেছে। আবার বুধ বর্তমানে কিন্তু সিংহ রাশিতে বসে আছে, অর্থাৎ বর্তমানে কর্কট রাশিতে কিন্তু এখন যে আমি ভিডিওটা করছি কর্কট রাশিতে বসে আছে রবি এবং শুক্র। তো মেষ রাশির ক্ষেত্রে এই মাসে অর্থাৎ আগস্ট মাসে কী কী ফল আপনি পাবেন তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখুন, মেষ রাশি হচ্ছে রাশিচক্রের প্রথম রাশি। রাশিচক্রের একদম যে বারোটা রাশি আছে তার প্রথম রাশি হচ্ছে মেষ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল। এই মঙ্গল আপনার রাশির অধিপতি কিন্তু আপনার রাশির দ্বিতীয় বসে আছে ধনস্থানে। দ্বিতীয় মঙ্গল এবং বৃহস্পতি। দেখুন, দ্বিতীয় যদি রাশির অধিপতি বসে থাকে সেটা কিন্তু অত্যন্ত ভালো এবং এই মঙ্গল বৃহস্পতি যুক্ত হয়ে গেছে, অর্থাৎ বৃহস্পতির সাথে বসে গেছে। দেখুন, মঙ্গল হচ্ছে আমাদের সাহস শক্তি দেয়, আমাদের কোনো লড়াই করার ক্ষমতা দেয় মঙ্গল। তো সেই মঙ্গল যখন একটা জ্ঞানের গ্রহ বৃহস্পতির সাথে বসে থাকবে তখন কিন্তু কি হবে, যারা খুব রাগী মেষ রাশির মানুষ তাদের কিন্তু রাগটা অনেকটা পড়ে যাবে। এখন আপনি ঠান্ডা মাথায় চিন্তা করতে পারবেন কি কাজ করলে আপনার ভালো হবে, কি কাজ করলে আপনার মন্দ হবে, এই চিন্তা ভাবনা ক্যালকুলেশনটা আপনি পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে এখন আপনার অনেক মানে কর্মের ক্ষেত্রে উন্নতি আসবে। আপনি যেমন চিন্তা ভাবনা করে কাজ করতে পারবেন ঠিক তেমনি কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে। এবং দ্বিতীয় বৃহস্পতি মঙ্গল থাকার জন্যে মাথায় রাখতে হবে এই সময় কিন্তু আপনার সেভিংস বাড়বে, এই সময় আপনার অর্থ বাড়বে, এই সময় আপনার সোনার জিনিস বাড়তে পারে। কারণ জানবেন বৃহস্পতি আমাদের যেমন অর্থ দেয় আবার স্বর্ণ দেয়। তো ধনস্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে বৃহস্পতির মতন গ্রহ আমাদের সোনা এবং অর্থ দুটো ক্ষেত্রে আমাদের গেইন করতে পারবো। এখন আপনারা মেষ রাশির মানুষ গেইন করতে পারবেন, আপনি লাভ করতে পারবেন। এবং মেষ রাশি মেষ লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু এই কথাটা বলছি। এবং এই মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় কোনো সম্পর্কের ক্ষেত্রেও আপনার ভালোভাবে যোগাযোগ বাড়বে, কারণ দ্বিতীয় থেকে আমরা সম্পর্কের বিচার করি। কোনো সম্পর্ক বাড়বে, কোনো দূরে বা কাছের মধ্যে কোনো যোগাযোগ স্থাপন হবে, কোনো বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ভালোভাবে তৈরি হবে। কিন্তু মনে রাখতে হবে আপনার চতুর্থে কিন্তু রবি এবং শুক্র বসে আছে, এটা কিন্তু একটা নেগেটিভ যোগ। ফোর্থ হাউস মানে হচ্ছে আমাদের পরিবার, আমাদের ঘর। তো চতুর্থে রবি এবং শুক্র থাকার জন্য একটা দারিদ্র যোগ তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবে এই সময় পরিবারের থেকে তেমন কোনো সহায়তা আপনি নাও পেতে পারেন, পরিবারের সাহায্য আপনি নাও পেতে পারেন, পরিবারের কোনো আচরণে আপনি ক্ষুব্ধ হতে পারেন, পরিবারের এই সময় কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, মাকে নিয়ে আপনি দুশ্চিন্তায় থাকতে পারেন, মায়ের সাথে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। মানে পরিবারের থেকে এখন নেগেটিভ জিনিসটা বেশি পাবেন পজিটিভের থেকে, এই রবি শুক্র থাকার জন্যে। এবং আর একটা কথা মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন ক্রমান্বয়ে কিন্তু এখন আপনার উন্নতির যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ উন্নতিটা হবে আপনার চোখে পড়ার মতো এবং আপনার কর্মক্ষেত্রে কিন্তু প্রাণবন্ত আপনি থাকবেন এবং সতেজ থাকবেন। কাজ করার প্রতি আপনার আগ্রহ বাড়বে, কর্মের প্রতি আপনার একটা আগ্রহ বাড়বে এবং আপনি যারা মানে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাও করছেন তাদের কিন্তু ব্যবসাটা ভালো হবে। চাকরি ক্ষেত্রে একটা অপার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এই সময় কিন্তু সরকারি বা বেসরকারি যে কোনো নতুন কর্মে যারা কর্মহীন আছেন তারা যোগদান করতে পারেন। ভ্রাতা বা ভগিনীর সাথে সুসম্পর্ক বজায় থাকবে। কৃষিকাজের সাথে যুক্ত মানুষদের উন্নতি দেখা যাচ্ছে। পারিবারিক অশান্তি কিছুটা হলেও থাকবে, তাতে কিছুটা হতাশ হওয়ার কিছু নেই। আর একটা কথা একটু বলে দিই, খরচ কিন্তু এই সময়টায় বাড়বে। দ্বাদশে রাহু বসে আছে, খরচ বাড়বে। তবে মানে খরচ বাড়লেও সেভিংস এবং স্বর্ণের জিনিস আপনার কিন্তু হবে, কারণ বৃহস্পতি মঙ্গল থাকার জন্যে আপনার কিন্তু আয়টাও কিন্তু বাড়বে, প্লাস আপনার জমাও হবে, অর্থাৎ সেভিংসটাও কিন্তু বাড়বে। আপনার রাশির একাদশে বক্রী শনি বসে আছে, এই শনি তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে। তো স্বাভাবিকভাবে শনির দৃষ্টি থাকার জন্যে মনে রাখতে হবে যে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু মাঝে সাঝে মেন্টাল ডিপ্রেশনে আপনি পড়তে পারেন, নিজেকে হতাশ মনে হতে পারে, নিজেকে একাকিত্ব মনে হতে পারে যে কোনো কাজ আমার এখন হচ্ছে না, আমি কোনো কিছুতেই সাকসেস পাচ্ছি না, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু মেষ রাশির কাজ করতে পারে। ছোটোখাটো কোনো চোট আঘাত আসতে পারে, গাড়ি ঘোড়া থেকে সাবধান হবেন। ব্যাংকিং কাজের ক্ষেত্রে আরও সজাগ বজায় রাখবেন, কারণ দ্বাদশে রাহু, আমরা কিন্তু অর্থ লস করে ফেলি অনেক সময় ব্যাংকিং ক্ষেত্রে বা কোনো অনলাইন ফ্রডের ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। যারা কোনো মিডিয়াতে কাজ করছেন, কোনো ইলেকট্রিশিয়ানে মানে মেকানিকের কাজ করছেন বা কোনো মিস্ত্রির কাজ করছেন, বা যারা কোনো ক্রিয়েটিভ ওরিয়েন্টেড কোনো কাজ করছেন, যারা বিউটিশিয়ান বা বিউটি পার্লার জগতে কাজ করছেন, তাদের কিন্তু ভীষণ ভালো দেখা যাচ্ছে এই মাসটা, আগস্ট মাসটা। এবং এই সময় কিন্তু আপনার মানে যারা কোনো মানে মৃৎশিল্পী অর্থাৎ মাটির তৈরি কোনো ঠাকুর বা দেবতা এসব তৈরি করেন, মাটির তৈরি কোনো জিনিস তৈরি করেন যারা, তাদের কিন্তু ব্যবসা ভালো হবে এই সময়টায়। মাটির তৈরি জিনিস যারা করছেন তারা ব্যবসা ভালো হবে। যারা বাচ্চারা আছে মানে ভাইরাল ফিভারে আক্রান্ত হতে পারে মেষ রাশির জাতক জাতিকা, ছোটো ছোটো যারা বাচ্চা আছে একটু সাবধানে থাকতে হবে। সর্দি কাশি এইগুলো কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। আর একটা কথা আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার নতুন বাড়ি নতুন বাড়ি বা গাড়ি কেনার যোগ থাকছে না, নতুন বাড়ি বা গাড়ি কেনার যোগ থাকছে না। যারা বাড়ি বা গাড়ি কিনতে চাইছেন একটু ওয়েট করে যেতে পারেন, অন্তত আগস্ট মাস না কেনাটাই ভালো হবে, সেটা আপনার জন্য শুভ। যারা একেবারে নিতান্ত কিনতে চাইছেন তারা পনেরো তারিখের পরে চেষ্টা করবেন, পনেরো তারিখের আগে না কেনা ভালো।
আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে এই সময় কিন্তু যারা মানে আপনার কিন্তু বেশ কিছু মানে যারা বিত্তবান বন্ধুবান্ধব থাকবে, মানে খুব উচ্চ পদাধিকারী বা যারা খুব ক্ষমতা সম্পন্ন সেই সব লোকের সাথেও আপনার যোগাযোগ থাকবে। যারা রাজনীতির মানুষ তারা কিন্তু সম্মান অর্জন করতে পারবেন, নতুন কোনো বাড়তি দায়িত্ব পেতে পারেন। মেষ রাশি মেষ লগ্নের মানুষ যারা পলিটিক্সের সাথে যুক্ত তারা কোনো নতুন দায়িত্ব পেতে পারেন। যারা মিষ্টান্ন তৈরি করেন, মিষ্টি জাতীয় কোনো দ্রব্য তৈরি করেন, তাদের ব্যবসা ভালো যাবে। যারা বেসরকারি চাকরি করছেন যারা বেসরকারি চাকরি করছেন তাদের কিন্তু ট্রান্সফার বা বদলির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা পেইন্টার যারা পেইন্টার বা কোনো শিল্পী বা কোনো ছবি অঙ্কনের কোনো কাজ করেন তাদের কিন্তু ভালো যাবে মেষ রাশি মেষ লগ্নের। আর যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের তো ভালো যাবে। আর যারা বিশেষ করে এই ব্যবসাটা করছেন, মানে সেটা হচ্ছে মানে বিল্ডার্স জাতীয় কোনো ব্যবসা করছেন বা মনে করুন আপনি প্রোমোটার জাতীয় কোনো ব্যবসা করছেন, সেই ক্ষেত্রে আমি বলবো মোটামুটি যাবে, না ভালো না মন্দ, খুব যে ভালো যাবে তা না। প্রোমোটারি বিজনেসটা কিন্তু একটু চাপা থাকবে আগামী মানে এই আগস্ট মাসটা কিন্তু একটু চাপে থাকতে পারেন আপনি, বেচাকেনা তুলনামূলকভাবে কম হবে। তবে এই সময় আপনার ইনভেস্টমেন্ট করলে সেটা ভালো যাবে। যে কোনো ইনভেস্টমেন্ট আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে, কারণ জানবেন ধনস্থানে যখন বৃহস্পতি থাকে তখন সেক্ষেত্রে আমাদের ইনভেস্টমেন্ট লাভজনক হয়, আমরা ব্যবসায় কিন্তু প্রচুর লাভ করতে পারি এবং আমাদের অর্থ বাড়ে, সম্পদ কিন্তু আমাদের বাড়ে। এই সময় চোখের কোনো সমস্যা আসতে পারে, মেষ রাশির ক্ষেত্রে চোখের কোনো সমস্যা আসতে পারে, পেটের কোনো সমস্যা আসতে পারে, বদহজমের সমস্যা থাকছে, ডায়েট মেনটেন করতে হবে। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে মানে বৃষ্টি থেকে কিন্তু অনেক সময় যারা বৃষ্টিতে ভেজে অনেক সময় আমাদের বাইরে বেরাতে হয়, তো বৃষ্টিতে না ভেজার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য কিন্তু একটু বেশি খারাপ হয়ে যেতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত, নমস্কার।